আজকে যে জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, মানে বৃষ্টি এসে গেছে বলে আর যেতে পারলাম না। মানে এই কুমোরটুলি দেখার পরে আমি ভেবেছিলাম একটু আজকে যাব একটা অন্য জায়গায়, সেটা সিক্রেট থাক, মানে যেদিন যাবো সেদিনকে দেখাতে পারবো। কারণ আজকে ওদিকে যেতে পারলাম না, কেননা বৃষ্টি আসার পরে আমি আর অনেকক্ষণ লেট হয়ে গেছে, প্রায় দুপুর হয়ে গেছে, এই কারণে আমি বেরাইনি। আর পিছনে ভূতনাথ মন্দির, আর <clears throat> তোমরা নিশ্চয়ই এই জায়গাটা চেনো। এই জায়গাটা কিন্তু সেই রেলপথ দিয়ে যাচ্ছি পিছনে, তোমাদেরকে দেখাই একবার। এই পাশে কিন্তু ভূতনাথ, আর তার সাইড সাইডে গলি সব, মানে এই এখানে থাকে অনেকে, সব বাস করে, বস্তি টাইপের সব থাকে এখানে সবাই। ও পাশে কিন্তু ভূতনাথ, আর ওই পাশে যে এর এই পাশে কিন্তু সেই যে শ্রাবণ মাসের জন্য যে মেলা বসেছে না, মেলা যে মেলা হয় যে ওই যে বিভিন্ন মানে ভূতনাথে ঢুকতে যে জায়গাটা আর কি, ঢুকেই যে ফেরিঘাটের পাশ দিয়ে ঢুকেই যেখানে ওই যে শ্রাবণ মাসের জন্য বিভিন্ন মানে বাবা তারকনাথের সরঞ্জাম টাম বসেছে, তার এই রাস্তা ওই ওই পাশে কিন্তু ওটা। আর এই পাশে এরা থাকা বসবাস করে সব মানুষজন, দেখতে পাচ্ছ কত কষ্ট করে এরা বসবাস করে। তো এই গলিতেও যাওয়া যায়, এই সাইডেও যাওয়া যায়, বেরোনো যায় এখান থেকে। তা আমি একটু এতে হাঁটাহাঁটি দেখলাম যে এরা এরা কেমনভাবে বাস করে, কত কষ্ট করে, দেখো দেখতে পাচ্ছ গাইস। তা এত পরিবারের কিন্তু মানুষের মানে ঘর নেই, থাকার জায়গার অভাবে এরা এরকম রাস্তা ধারে থাকে। রেল যখন এখান থেকে রেল যায় না, একদম পুরো মানে গা ঘেঁষে যায়, একদম এই বাড়ির গা ঘেঁষে। তো অনেকটা রিস্ক কিন্তু, অনেক কিন্তু রিস্ক। দেখো এই যে বাচ্চা কাচ্চা হট করে কিন্তু বাচ্চা যখন যায় না, এই ছোটো ছোটো বাচ্চা রেল যখন আসবে তারা কিন্তু বুঝতে পারে না, দেখতে তো কত কষ্ট করে এরা জীবনযাপন করে। এই সামনেই যাবো, ওখান থেকে অটো ধরবো, অটো ধরে তারপর উঠবো। দেখছো কতটা রিস্ক, মানে যদি কেউ না বুঝতে দেয় কানে হেডফোন টোন দিয়ে কেউ গান শুনছে, কিন্তু পুরো ট্রেনে চলে আসবে এই রাস্তা দিয়ে। আবার অনেক ছোটো ছোটো বাচ্চা আছে, তারা মানে ট্রেন কি জিনিস জানেই না, তারা এতে অনেক বিপজ্জনক রাস্তা, খুব কষ্ট করে এরা বসবাস করে, দেখতে পাচ্ছ খুব কষ্ট করে বসবাস করে এরা। চলো সামনে দিকে অটো উঠবো। অটো উঠলাম না গাইস, কেননা অটো উঠলে এখান থেকে উল্টোডাঙ্গা অবধি কুড়ি টাকা নেবে, আর ওখানে আমি যাবো যেহেতু কেষ্টপুর বাজার, এবার কেষ্টপুর বাজারে কিন্তু যেতে ওখান থেকে আরও পনেরো টাকা নেবে। তা আমি হচ্ছে আমি ভাবলাম যে এখান থেকে বাস ধরে নেবো দুশো এগারো কেষ্টপুর ভিআইপি, ওখানে নেমে যাবো, ওখান থেকে সোজা চলে যাবো নিউ টাউন। তাই আমি ওখান থেকে বাস ধরবো, সামনে তো দেখাবো কোথা থেকে বাস ধরবো, চলো যাওয়া যাক। আস্তে আস্তে পথ গুলিয়ে ফেলেছি, মানে বুঝতে পারিনি, হঠাৎ করে অন্য গলিতে ঢুকে গেছি। এখন আমি আর মানে সেই জায়গায় যাবো কোন সাইড দিয়ে সেটাও খুঁজে পাচ্ছি না। দেখো কলকাতায় অলি গলি চেনা বড় দায় বলে না, সেরকম অবস্থা হয়েছে। চলো যাই দেখি চিনতে পারি কিনা, মেন রোডে গেলে হয়তো চিনতে পারবো। দেখো ঘুরতে ঘুরতে সে চলে এসেছি আইডিয়াশালা মোড়। এই যে মানে প্রথমে পথ খুলিয়ে ফেলেছিলাম, ওইদিকে চলে গেছিলাম, সামনে বাস দাঁড়িয়ে আছে, এই বাস ধরবো। এই বাস ধরলে কি হবে, এখান থেকে আমার এগারো টাকা কি বারো টাকা নেবে, অনেকটা দূর যেতে পারবো, মানে আমি পুরো ভিআইপি চলে যেতে পারবো এখান থেকে। আর যে অটোয় যায় এখান থেকে কুড়ি টাকা নেবে শুধু উল্টোডাঙ্গা পর্যন্ত, আর ভিআইপি পর্যন্ত যাবে না। আর ওইখান থেকে ভিআইপি আরও পনেরো টাকা। তা দরকার আমি বাসে যাবো, একটু দেরি হবে, আরও অনেকটা সময় আমি এডিট করতে করতে যেতে পারবো। চলো বাসে উঠা যাক, কোন বাসটা যাই দেখি, একবার জিজ্ঞাসা করি। আর দেখতে পাচ্ছ তোমরা কিন্তু অবশ্যই যদি কেষ্টপুরের দিক থেকে আসতো এই বাস, এই যে দুশো এগারো, এই বাস ধরে আসবে, ঠিক আছে। দেখি কোন বাসটা ছাড়ে। দাদা কোন বাসটা ছাড়ে জানেন কি? কোন বাসটা যাবে এখন?
ওই ওদিকে কাউন্টার জিজ্ঞেস করো।
আচ্ছা, তা সামনে কোন বাসটা যায় আমি জিজ্ঞাসা করি। ওই যে কাউন্টার, কাউন্টার থেকে ছাড়বে, ও এই বাসটা ছাড়বে। চলো বাসে উঠে বসি। এই যে বাসে উঠবো, বাস পুরো ফাঁকা একদম, দেখো ফাঁকা, কন্ডাক্টর আছে, ড্রাইভার আছে। এখন আমি যে কোনো সিটে বসতে পারি, সামনের সিটেই বসি। দূর থেকে ভূতনাথ আসলে কিন্তু বাসে আসবে, বাসে আসলে কি হয় খরচাটা অনেক কম হবে। আর অটোয় আসলে তোমার ওখান থেকে পনেরো টাকা নেবে, আবার উল্টোডাঙ্গা থেকে কুড়ি টাকা পঁচিশ টাকা যে যা নিতে পারে। তা বাসে চলো, বাসে একটু লেট হবে কিন্তু কম টাকাটা কম লাগবে না। তা বাসে বসতে হবে বেশ, যখন টাইমে ছাড়বে। চলো বাসে বসি, কখন ছাড়ে দেখি, এখান থেকে বাড়ি যাবো। আমি অটো থেকে নেমে বন্ধুরা বাস থেকে নেমে গেছি আর চলে এসেছি তোমার এই যে ভিআইপি কেষ্টপুর, এখান থেকে অটো ধরবো আর নামবো হলো কেষ্টপুর বাজার। চলো দেখো এই যে কেষ্টপুর বাজার নামবো, এখন এটা উঠবো। ইন্টারেস্টিং না, যে গঙ্গা দেখে এসেছি সেই গঙ্গার জল কিন্তু আমার বাড়ির পাড়ে বয়ে যাচ্ছে। তো এখানে চাইলে তোমরা স্নান করতে পারো। তা ওই গঙ্গার জলই এই পথ দিয়ে বয়ে যাচ্ছে আর আমি বাড়ি যাচ্ছি, খুব বাড়ি আমার কাছাকাছি, একদম সেই সেম জল কিন্তু, ঘোলা জল, নোংরা জল। তা এটাই তোমাদের দেখানোর ছিল। দেখো মানে ওই গঙ্গার জল কিন্তু পাইপ হয়ে ওইখান থেকে কেষ্টপুরের ওইখানে এসে এই খালে নামছে। এখানে এক একশো নোংরা খাল ছিল, সেই খাল এখন পরিষ্কার জল এসেছে। এই জল কিন্তু নিউ টাউনে কি পরিশোধন হয়ে নিউ টাউনে সব ব্যবহার করবে।
তা গাইস এই বাড়ি চলে আসলাম, আর এত গরম এত গরম, ভেবেছিলাম ওখান থেকে একটু অন্য কোথায় যাবো, আর বৃষ্টি চলে এসেছিলো এখানে ঘুরতে যেতে পারি কুমোরটুলিতে। আর কুমোরটুলিতে যেহেতু গলি গলি রাস্তা, প্রচণ্ড গরম। তা একটা জিনিস আমি ভাবছি, ভিডিওতে থাম্বনেলটা যদি একটু এলোমেলো দেই তাহলে ভিউ বেশি হচ্ছে, আর যদি ন্যাচারাল থাম্বনেল দেই যেটা অরিজিনাল থাম্বনেল তাতে কিন্তু ভিউ হচ্ছে না। তা গাইস এটা তোমরা ঠিক করছো না। হিন্দি ভাষায়তে সৌরভ যোশী ডেলি ব্লগার, সে ভীষণ বড় ব্লগার হয়ে গেছে, পঁয়ত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার। আর বাংলাতে তোমরা চাও না যে একটা ডেলি ব্লগার থাকুক, তাও আমি তিনটে ভিডিও দেওয়ার চেষ্টা করছি পার ডে, তিনটে ভিডিও। তা অবশ্যই বাংলাতে আর অন্তত ডেলি ব্লগার রাখো, একটু ভিউ টু করো, একটু সাবস্ক্রাইব করো, একটু ফলোয়ার্স বাড়িয়ে দাও, একটু শেয়ার করো, নাহলে কী করে হবে গাইজ, কী করে হবে, নাহলে মরে যাবো আমি, আর পাচ্ছি না। মানে এতটা এতটা খারাপ লাগে মাঝে মাঝে যে এত কষ্ট করে ভিডিও করছি তাও ভিউ হয় না, তাও ভিউ হয় না। গাইজ চেষ্টা করো, চেষ্টা করো, দ্রুত আমাকে এগিয়ে নিয়ে যাও, নয়তো আমি আমি হারিয়ে গেলে কিন্তু আর ডেলি ব্লগার হবে না। আমি চেষ্টা করছি পার ডে ব্লগ ভিডিও দেওয়ার, আর সেই যদি সেই রেকর্ডটা যদি তোমরা মানে তোমরা যদি একটু মানে আমাকে ভালোবাসো না তাহলে পারো কি করে বলো? ইউটিউবতে যদি কোনো কিছু না ইনকামও করতে পারি, কিছু না করতে, তাহলে তো আমার মানে সব শেষ হয়ে যায়, চাকরি বাকরি ছেড়ে দিয়ে তোমাদের পিছনে ছুটতে হবে। আর তোমরা যদি একটু আমাকে এগিয়ে নিয়ে যাও তাহলে দেখো না অনেক কিছু দেখাতে পারবো, না হলে কিচ্ছু সব শেষ, কিন্তু সব কিন্তু তোমাদের হাতে। তাই গাইজ যারা দেখছো অন্তত তারা অবশ্যই অবশ্যই তোমার বন্ধু বান্ধবকে দেখাও, সবাইকে বলো যে রমেশ দাদা একজন তিনটে করে ব্লগ ছেড়েছে পার ডে, তিনটে করে। তা অবশ্যই তোমাদের একটু আমার পাশে দাঁড়ানো উচিত, না হলে কিন্তু বাংলায় আর মানে ডেলি ব্লগার থাকবে না যে তিনটে করে ভিডিও দেওয়ার চেষ্টা মানে মানে প্রতিজ্ঞা করছে। আর তোমরা যদি এরকম করো তাহলে আমি নেই, মানে আমি হাওয়া। তা দেখো, দেখে থাকো, আমি চেষ্টা করছি অবশ্যই একদিন না একদিন তোমাদের মন জয় করবো। আর পার ডে আমি আরও চেষ্টা করছি। দেখো আমি একটু লজ্জা টাইপ সবচেয়ে কথা, আমি ভীষণ লজ্জা লাগে বিভিন্ন জায়গায় ঘুরতে, তবুও চেষ্টা করছি আস্তে আস্তে। দেখো আজকে চলে গেছে কুমোরটুলি, কালকে আগে যাবো, এবার যেতে যেতে হয়তো আরও ভালো ভালো জায়গায় যাবো, ভালো ভালো যেতে যেতে আমার একটা অভ্যাস হয়ে যাবে। তোমাদের জন্য শুধু আমি লড়াই করছি, তোমরা শুধু আমাকে একবার একবার একটু টপে নিয়ে যাও, দেখো না কি দেখায় তোমাদেরকে। হ্যাঁ চলো, আজকের কিন্তু বিকেলবেলাও একটা সুন্দর জায়গায় যাওয়ার চেষ্টা করবো। যেহেতু তোমাদের কথা দিয়েছি যখন তিনটে ভিডিও দেবো আজকে, তা অবশ্যই যদি ঘুম থেকে উঠতে পারি, এখন ঘুমাবো, ভিডিও কিছু এডিট করবো, মানে ঘুমাতে এখনও খানিকটা লেট হবে। তা চলো, লাভ you all, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর যদি ঘুম থেকে উঠতে পারি তাহলে বিকেলে ভালো একটা জায়গায় যাবো, আর না হলে যাওয়া হবে না। বাই, চলো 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 চলো।